কি ড্রোন নিয়ে আসলাম দেখেন, ড্রোন থেকে আজকে গুলি শুট করতে পারবেন ভাই।
বলেন কি,
বাচ্চাদেরকে কিন্তু ধরেন বাসায় এটা দিয়ে দিবেন, বাচ্চারা কিন্তু গুলি মানে গোলাগুলি করা শুরু করবে।
কি ড্রোন এসেছেন ভাই এটা? মানে ড্রোন থেকে গুলি বেরোবে?
জি ভাই, এই যে বক্সটা দেখেন, জি জি, এই যে বক্সে দেখেন, বক্সে কিন্তু 1000টা জেল বুলেট দেওয়া আছে। পানিতে ভিজিয়ে রাখবেন, বড় হবে, এখানে দিবেন, তারপর বাচ্চারা কিন্তু এখান থেকে শুট করতে পারবে।
আচ্ছা, ঠাস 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 করে মানে শুট করবে।
জি ভাই, এই যে রিমোটে কিন্তু শুটিং অপশনও দেওয়া আছে, এখানে টিপ দিবেন আর গুলি করবে, টিপ দিবেন আর গুলি করবে।
আচ্ছা, দেখেন কি ড্রোন নিয়ে আসছে এটা।
সাব্বির ভাই নিয়ে আসছি কিন্তু একবার কম বাজেটে ব্রাশলেস মোটরের ড্রোন। যারা একটা ব্রাশলেস মোটর চাচ্ছেন, ভালো কোয়ালিটি স্টেবিলিটি চাচ্ছেন, ভিডিও করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু নিয়ে আসছি E88 Evo।
Price কত?
প্রাইসটা বলে দিচ্ছি আগে, এরকম কোয়ালিটি দেখেন, ছোট জায়গায় চালাতে পারবেন, একবারে স্টেবল কন্ট্রোল পাবেন। ব্রাশলেস যারা মোটর চাচ্ছেন, একবারে মানে প্রফেশনাল ক্যাটাগরির যেসব ড্রোনে মোটর ইউজ করা হয়, সেই ব্রাশলেস মোটরগুলো কিন্তু এই ড্রোনে পেয়ে যাবেন। দাম দিচ্ছি মাত্র 5000 টাকা। জি ভাই, 5000 টাকা হলেই কিন্তু আপনি ব্রাশলেস মোটর E88 Evo পেয়ে যাবেন।
5000 টাকা,
ব্ল্যাক কালার থাকবে, হোয়াইট কালার থাকবে। পার ব্যাটারিতে 15 মিনিট করে মোট 30 মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন। সামনে কিন্তু ট্রিপল লেন্সের ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন, ক্যামেরা কিন্তু একটা থাকবে এবং নিচে কিন্তু আরেকটা ক্যামেরা পেয়ে যাবেন। Double battery, double camera, brushless motor drone আজকে দিচ্ছি মাত্র 5000 টাকায়।
মাত্র 5000 টাকায়।
জি, মাত্র 5000 টাকায়। এরপরে কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের ড্রোন আসে, একবারে হিউজ কানেকশন ড্রোন, নতুন একটা না ভাই, অনেক অনেক নতুন ড্রোন আসছে।
আজকে কিন্তু এখানে হিউজ পরিমাণ ড্রোন আছে, হিউজ। এই যে একটা নতুন ড্রোন আমরা দেখতে পাচ্ছি। সো এই ড্রোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসছি টয় বাজারে, আর আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে ফয়সাল ভাই।
ফয়সাল ভাই,
তো ফয়সাল ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ারদেরকে।
আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় 1/61 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে টয় বাজার। যারা যারা দোকান আসতে পারবেন না, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে 64 জেলায় কিন্তু কুরিয়ারের ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে ভিডিও কলে দোকান এবং প্রোডাক্ট দেখে মাত্র 300 টাকা অ্যাডভান্স করতে হবে এবং অবশ্যই অ্যাডভান্স করার পূর্বে ভিডিও কলে দোকান এবং প্রোডাক্ট দেখে শিওর হয়ে তারপর কিন্তু টাকাটা অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
আচ্ছা, তো আজকে শুধু কোনটা দেখবো ভাই?
একবারে শুরুতে বাচ্চাদের জন্য নিয়ে আসছি এই যে একবারে কিউট সাইজের ছোট একটা ড্রোন।
শুরুতে তো আমরা মানে সবচেয়ে কম প্রাইসে দেখলাম না, 5000 টাকা ড্রোন, দারুণ একটা মানে কন্ট্রোল দেখলাম।
জি, একবারে যেটা আর কি হট প্রোডাক্ট ছিল আজকের ভিডিওতে, একবারে 5000 টাকায়। জি জি, এরপরে নিয়ে আসছি বাচ্চাদের জন্য, এটা কিন্তু চমৎকার লাইটিং পেয়ে যাবেন যখন অন করবেন।
ওয়াও, কি কিউট ভাই,
এই যে যখন অন করবেন এটা কিন্তু চারপাশে চমৎকার লাইটিং জ্বলবে।
কি কিউট।
হ্যাঁ, বাচ্চাকে গিফট দেওয়ার জন্য কিন্তু একটা বেস্ট একটা প্রোডাক্ট হবে এটা। মডেল নাম্বারটা হচ্ছে F190। এটাতেও কিন্তু ডাবল ব্যাটারি থাকবে, এটাতেও কিন্তু ডাবল ক্যামেরা থাকবে, সাথে কিন্তু এক্সট্রা পাখা পেয়ে যাবেন এক সাইড, এবং প্রিমিয়াম সাইজের কিন্তু একটা ব্যাগ পেয়ে যাবেন ক্যারি করার জন্য।
আচ্ছা,
ছোট বাচ্চাদের জন্মদিনে অথবা যে কোনো দিনের মানে উদযাপনে একটা বাচ্চাকে যদি ড্রোন গিফট করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ড্রোনটা বেস্ট চয়েস হবে।
প্রাইস কত?
দিচ্ছি আজকে মাত্র 4000 টাকায়।
4, আরে ভাই আরো কমান, 3800 টাকা।
4000 না না ভাই, এর থেকে কমে পসিবল না। আচ্ছা, আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য মাত্র 3800 টাকা হলে কিন্তু এই ড্রোনটা পেয়ে যাবেন।
আমার ভিউয়ার্সদের জন্য
F190, এই যে মডেল নাম্বারটা আছে, যার যার লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
200 টাকা কম।
ব্লু কালার হবে, ব্ল্যাক কালার হবে।
আর কুরিয়ারে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ারে মাত্র 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
300 টাকা কি যে কোনো প্রোডাক্টই?
জি জি জি, যে কোনো প্রোডাক্টে আপনি 5000 টাকা নেন অথবা 10,000 নেন, 15,000 নেন, 20,000 নেন,
ভিউয়ার্স, তার মানে আপনার যদি 50,000 টাকা ড্রোনও নেন, তারপরেও কিন্তু আপনাদেরকে 300 টাকা অ্যাডভান্সে আপনি নিতে পারবেন।
300 টাকা অ্যাডভান্স করতে হবে। এরপরে চলে যাচ্ছি বিগিনারদের জন্য, যারা ড্রোন উড়ানো শিখতে চাচ্ছেন অথবা আর কি গিফট করতে চাচ্ছেন, এই ড্রোনটা দেখতে পারেন। এটা নিয়ে কিন্তু ড্রোন উড়ার মানে শিখতে পারবেন। এরপরে কিন্তু চাইলে পরবর্তীতে প্রফেশনাল শিফট করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে F185 model, দুইটা কালার হবে, ব্ল্যাক কালার এবং ব্লু কালার। এর সাথে কিন্তু ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে, 300 মিটার রেঞ্জ পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন 15 মিনিট করে, মোট 30 মিনিট, এবং উচ্চতে উঠাতে পারবেন 250 থেকে 300 ফিট পর্যন্ত। এবং এই ড্রোনটাতে কিন্তু আপনার 3 সাইডেড বডি সেন্সর পেয়ে যাবেন। সেক্ষেত্রে যদি ইনডোরে উড়ান ঘরের ভিতরে, সেক্ষেত্রে কিন্তু বাড়ি লাগার কোনো চান্স থাকবে না। যারা যারা ঘরের ভিতরে উড়ানোর জন্য বিগিনার লেভেলের ড্রোন খুঁজছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। F185 Pro দিচ্ছে আজকে মাত্র 4000 টাকায় ভাই।
4000 টাকায়।
জি, 4000 টাকায়। এরপরে চলে যাচ্ছি আরেকটু ভালো ডিজাইনের মধ্যে যারা চাচ্ছেন, এই যে DJ1 বলা হয় অথবা 998 Pro Max বলতে পারবেন। ডিজাইনটা কিন্তু ভাই খুবই চমৎকার, কালারটাও চমৎকার, ডিজাইনটাও চমৎকার, স্টেবিলিটিও চমৎকার।
কালারটা জোস,
এটাও আজকে দিচ্ছি মাত্র 4000 টাকায়, double battery double camera drone, ঠিক আছে। এরপর বাচ্চাদের জন্য নিয়ে আসছি K9 tattoo, উপরে কিন্তু গ্রাফিটি করা আছে। যারা যারা আর কি বাচ্চাদেরকে ড্রোন গিফট করার কথা ভাবছেন বড় সাইজের মধ্যে অথবা ভালো কন্ট্রোলের মধ্যে, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন।
খুব সুন্দর ড্রোনটা।
এটা জি K9 বললেও হবে অথবা ট্যাটু ড্রোন বললেও হবে। এটাও ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে। এটাও আজকে দিচ্ছি মাত্র 4000 টাকায়।
প্রাইস কমা দিতে হবে কিন্তু আজকে, ঠিক আছে?
জি জি, একবারে ডিসকাউন্টেড প্রাইসে। নর্মালি কিন্তু সবগুলোরই আমাদের রেট অন্যান্য ভিডিওতে দেখবেন, জি জি, সব মানে নিত্য নতুন আমাদের ভিডিওতে প্রাইস কমতেই থাকবে, কোনো মানে ভিডিওতে বাড়তি প্রাইস বলবো না।
আগের ভিডিও থেকে ভালো প্রাইস দিতে হবে।
এরপর চলে যাচ্ছি H66, খুবই সুন্দর একটা কালার, এবং এটার মধ্যে কিন্তু আরও দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার পাবেন এবং গ্রিন কালার পাবেন। H66 একটু হেভি কোয়ালিটির মধ্যে যারা ড্রোন চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। দাম পড়বে মাত্র 4500 টাকা।
4500।
জি, 4500 টাকা। এরপর চলে যাচ্ছি এই যে মাত্র যে DJ1 যেটা দেখালাম সেটারই হচ্ছে ব্রাশলেস ভার্সন। একবার কম দামের মধ্যে যারা ব্রাশলেস মোটর চাচ্ছেন, ভিডিও শুরুতে জি জি ভিডিও শুরুতে যেটা দেখেছিলাম EEE Tivo, এবং এটা সেম ক্যাটাগরিরই।
এটা ব্লাস্টলেস, ব্লাস্টলেস
একবার ব্রাশ কম দামের মধ্যে যারা ব্রাশলেস মোটর খুঁজছেন তারা কিন্তু এই মডেলগুলো দেখতে পারেন। ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা দিচ্ছে আজকে মাত্র 5000 টাকায়। EEE Tivo, জি জি EEE Tivo অথবা এই যে DJ1 যে ব্রাশলেস মোটর ভার্সনটা আছে এটা মাত্র 5000 টাকা হলেই কিন্তু নিতে পারবেন।
মাত্র 5000 টাকা। আচ্ছা, তারপর
এরপর চলে যাচ্ছি যারা কম টাকার মধ্যে রিমোট রোটেট ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য RG107 অথবা K101 Max। এই যে রিমোট রোটেট কিন্তু ক্যামেরা পেয়ে যাবেন। ড্রোন উড়ন্ত অবস্থায় যারা ক্যামেরাটা রিমোট দিয়ে রোটেট করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মডেলটা ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, এটাও আজকে দিচ্ছি মাত্র 5500 টাকায়।
5500।
জি, এরপর ব্রাশলেস মোটরের মধ্যে যারা আরেকটু ভালো কোয়ালিটি লাগবে তাদের জন্য কিন্তু অনেক অনেক মডেল আছে, যার যেই মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন। এরপর চলে যাচ্ছি i3 Pro-তে। কম বাজেটের মধ্যে যারা আর কি কন্টেন্ট ক্রিয়েশনের জন্য ভিডিও করতে যাচ্ছেন অথবা ড্রোন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা কিন্তু i3 Pro। এটার মধ্যে কিন্তু রিমোট রোটেট ক্যামেরা থাকবে এবং ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। DJI যে Mavic 3 ডিজাইনটা আছে একবারে হুবহু সেই ডিজাইন করা হয়েছে এবং এটার মধ্যে কিন্তু 3 সাইডেড বডি সেন্সর পেয়ে যাবেন। যারা যারা এই মোবাইলটা নিতে যাচ্ছেন হেভি কোয়ালিটির মধ্যে কম প্রাইসের মধ্যে, জি জি, দাম পড়ে মাত্র 6500 টাকা, 6500 ভাই।
ওয়াও, দারুণভাবে ক্যামেরাটা রোটেট করলো। 6700 টাকা, 500 টাকা।
জি, এরপর চলে যাচ্ছে একবার রকেট ডিজাইনের মধ্যে যারা ড্রোন লাগবে K10 Max attach sensor.
ও, এটা যে যুদ্ধ ড্রোন ভাই।
জি ভাই, একবারে যুদ্ধ বিমানের মধ্যে।
তাহলে কি পাহাড়ে কি এই মানে এই ড্রোন দিয়ে হামলা করতেছে নাকি ভাই?
না রে না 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 ভাই, যারা যারা জি জি ডিজাইনটা সেরকম করা হয়েছে আর কি, কিন্তু এটা হচ্ছে বাচ্চাদের জন্য খেলার জন্য, অথবা আপনারা চাইলে ভিডিও করতে পারবেন।
মানে বিমান হামলা যে করতেছে পাহাড়ে এটা দিয়ে নাকি? ওইরকমই লাগে।
উপরে একটা সেন্সর থাকবে, ব্রাশলেস মোটর থাকবে, ট্রিপল লেন্সের ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন এবং এটা কিন্তু 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন একবারে রিমোটের মাধ্যমে। নিচে কিন্তু ফলো মি অপশন পেয়ে যাবেন এবং ফ্ল্যাশ লাইটও পেয়ে যাবেন, নিচে চমৎকার লাইটিংও থাকবে। যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন K10 Max, এটা দাম পড়বে মাত্র 8000 টাকা।
8000 টাকা।
জি, এরপর কিন্তু চমৎকার আরেকটি মডেল আছে আমাদের কাছে, একটু দেখাই আস্তে আস্তে।
আচ্ছা,
এই যে H63, খুবই চমৎকার, একবার HD কোয়ালিটির ক্যামেরা পেয়ে যাবেন। রিমোট রোটের না, এটা হ্যান্ড রোটের থাকবে, সামনে কিন্তু ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন এবং দেখতে কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার। যারা যারা এই মডেলটি নিতে চাচ্ছেন এটার দাম পড়বে মাত্র 5000 টাকা, ঠিক আছে।
5000 টাকা,
এরপরে কিন্তু নিয়ে আসছি ভাই একবার ইউনিক ডিজাইনের, একবারে ধরেন দোকানের প্রথম একবারে যে ব্যাটম্যান বলা মানে বলি এটা আমরাকে, এটা মডেল নাম্বারটা হচ্ছে F183। এটা ডিজাইনটা দেখেন ভাই কত চমৎকার, একবারে ফ্ল্যাট ডিজাইন। যারা যারা ইউনিক ডিজাইনের মধ্যে ড্রোন লাগবে তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এটা দাম পড়বে মাত্র 5000 টাকা।
5000 টাকা। ওয়াও, কালারটা দারুণ, কালারটা দারুণ কিন্তু।
জি, 5000 টাকা ইউনিক ডিজাইনের মধ্যে ড্রোন। এটাও কিন্তু ড্রোন, ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে, ডিজাইনটাও চমৎকার। স্টুডেন্ট বাজেট যেটাকে বলি, যাদের বাজেট কম কিন্তু কম টাকার মধ্যে ড্রোন কিনে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বেশ কয়েকটা মডেল আছে আমাদের কাছে।
ওয়াও, এটা কালারটা জোস।
যেমন এটা একটা, এটা একটা, এটা হচ্ছে যারা আর কি ধরেন বাজেট কম, কম টাকার মধ্যে ড্রোন কিনে শর্টস, রিলস অথবা টিকটকে ভিডিও আপলোড করতে চাচ্ছেন তাদের জন্য। যারা যারা এই মডেলটা নিতে যাচ্ছেন F169, attach sensor থাকবে, ব্রাশলেস মোটর থাকবে, দাম পড়বে মাত্র 5500 টাকা।
5500। এর কালারটা খুব সুন্দর।
জি জি, এই একই বাজেটের মধ্যে কিন্তু আমাদের কাছে আরেকটি মডেল আছে E99 Max, same configuration, এটার দাম আজকে দিচ্ছি মাত্র 5500 টাকা।
এটা 5500 টাকা।
জি জি জি, 5500 টাকা।
আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যারা কুরিয়ার নেবেন না স্ক্রিনশট দিয়ে ওনাদের পেজে যোগাযোগ করবেন, ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।
জি জি, এরপর যাদের মধ্যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই হোয়াটসঅ্যাপ, ইমো 24 ঘন্টা অ্যাভেলেবেল আছে, যার যা লাগবে এখন যোগাযোগ করবেন। এরপর চলে যাচ্ছি বাচ্চাদের খেলার জন্য যারা একটা ড্রোন গিফট করতে যাচ্ছেন ভাই, এটার মধ্যে কিন্তু এই যে দেখেন ভাই, এটার বক্সটা কিন্তু এরকম থাকবে এবং বক্সের মধ্যে কিন্তু এই যে দেখেন জেল বুলেট দেওয়া থাকবে, পানিতে ভিজিয়ে রাখবেন, বড় হয়ে যাবে, এখানে দিবেন, পরে বাচ্চারা কিন্তু শুট করে খেলতে পারবে, একবারে অরিজিনাল ডিজাইনের মধ্যে।
এটা কি ড্রোন নিয়ে আসছেন ভাই? আচ্ছা, ওরে ভাই, এর রিমোটটা দেখি, রিমোটটা দেখি, রিমোটটা দেখি।
রিমোটের মধ্যে কিন্তু আপনার শুটিং বাটন দেওয়া আছে, এই যে এটা দিবেন, একবারে বুলেট কিন্তু এখানে দেখে শুট করা শুরু করবে, ঠিক আছে।
আচ্ছা, বলেন কি,
একবারে নতুন নিয়ে আসছি খেলার জন্য।
জেল দেওয়া আছে, মানে ড্রোন থেকে গুলি বের হবে।
জি জি, 1000টা বুলেট দেওয়া আছে, ভিজিয়ে রাখবেন রাত্রেবেলা পানিতে, বড় হয়ে যাবে, সেক্ষেত্রে এখানে দিয়ে আপনার কিন্তু <laughs> জি যুদ্ধ বিমান, এটা দিয়ে বাচ্চারা আর কি খেলতে পারবে।
তাহলে তো ভাই পাহাড়ের জন্য আরেকটা মানে যুদ্ধ বিমান পাইলাম, ঠিক আছে? সরি, মানে যুদ্ধ ড্রোন পেলাম, ঠিক আছে?
জি জি,
মানে ড্রোন দিয়ে হামলা করা যাবে, ঠিক আছে?
খেলা যাবে আর কি। যারা যারা এই মডেলটা নিয়ে যাচ্ছেন K11, এটার মধ্যে কিন্তু ভাই ক্যামেরা আছে, গুলিও করবে ভিডিও করবে, ক্যামেরা দিয়ে একবার রিমোট রোটেট উপরে নিচে করতে পারবে, নিচে ব্রাশলেস মোটর থাকবে।
আচ্ছা, হুম
এটার মডেল নাম্বার হচ্ছে K11 shooting drone. হ্যাঁ, যার যা লাগবে এটার দাম পড়বে মাত্র 7500 টাকা।
হুম
জি, 7500 টাকা।
7500 টাকা। পাহাড়ি সন্ত্রাসীরা ভয় পাবে এখন, ঠিক আছে? এই ড্রোন দেখলে ভয় পাবে।
যার যা লাগবে এখন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এরপর চলে যাচ্ছি মিড বাজেটের মধ্যে, যাদের বাজেট কম একবারে ভালো একটা প্রোডাক্ট আছেন তাদের জন্য এই যে এই দুইটা মডেল আছে আমাদের কাছে, Z908 Max এবং M3 Max, ঠিক আছে। দুইটার মধ্যে অ্যাটাচ সেন্সর পেয়ে যাবেন, একটা হচ্ছে উপরে থাকবে অ্যাটাচ সেন্সর এবং এটাতে কিন্তু বডি সেন্সর পেয়ে যাবেন। এটা কিন্তু কালারটা খুবই চমৎকার, 800 মিটার রেঞ্জ পেয়ে যাবেন এবং উপরে কিন্তু 250 ফিট পর্যন্ত উড়াতে পারবেন এবং ব্যাটারিতে চার্জ থাকবে কিন্তু 20 মিনিট করে মোট 40 মিনিট, ঠিক আছে। চমৎকার ভিডিও করতে পারবেন, একবার রিমোট রোটেট ক্যামেরা থাকবে, নিচে ফলো মি অপশন পেয়ে যাবেন এবং প্রফেশনাল ড্রোনে যেসব ধরনের ফাংশন থাকে সব ধরনের ফাংশন পেয়ে যাবেন। যার যেই মোবাইলটা লাগবে দাম পড়বে মাত্র 8500 টাকা, ঠিক আছে।
8500 টাকা।
Z9 এর মধ্যে কিন্তু আরেকটি কালার হয় হোয়াইট কালার, ওই কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এরপর চলে যাচ্ছি S151 heavy কোয়ালিটির মধ্যে। এটার মধ্যেও কিন্তু ব্রাশলেস মোটর পেয়ে যাবেন, সেন্সর পেয়ে যাবেন, ট্রিপল লেন্সের ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন। যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন দাম পড়বে মাত্র 8500 টাকা। জি, এরপরে যে যাচ্ছি একবারে নতুন আসছে আমাদের শিপমেন্টে V166।
8500 টাকা। তারপর
লুকিংটা দেখেন খুবই চমৎকার, ম্যাট ফিনিশ থাকবে এবং এটাতে কিন্তু আপনার চাইলে 2 এক্সিস গিম্বল ক্যামেরা পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম
10,000 টাকা বাজেটের নিচে যারা 2 এক্সিস গিম্বল ক্যামেরা লাগবে তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। জি জি, ক্যামেরাটা কিন্তু দেখাই দিই, এই যে ডানে বায়ে উপরে নিচে সব দিকে রোটেট করতে পারবেন।
দারুণ একটা ড্রোন।
কন্টেন্ট ক্রিয়েশনের জন্য মিড বাজেটের মধ্যে কম টাকার মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট হবে। 800 মিটার রেঞ্জ পেয়ে যাবেন, 40 মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন V166 দাম পড়বে মাত্র 9500 টাকা।
9500।
জি, এরপর চলে যাচ্ছি যাদের সুন্দরের মধ্যে একটা ড্রোন লাগবে, একবারে নতুন আসছে কিন্তু।
ওয়াও, দারুণ একটা ড্রোন,
যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন মডেল নাম্বার হচ্ছে S119। ডিজাইনটা কিন্তু ভাই খুবই চমৎকার।
দারুণ একটা ডিজাইন, দারুণ।
জি, একবারে হোয়াইট কালারের মধ্যে যাদের ড্রোন লাগবে, ডিজে যে ম্যাভিক 4 আছে একবারে হুবহু সেই ডিজাইন করা আছে। উপরে অ্যাটাচ সেন্সর পেয়ে যাবেন। ক্যামেরাটা দেখেন একবারে ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও করতে পারবেন এবং নিচেও কিন্তু চাইলে আরেকটা একবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যাদের ড্রোন লাগবে তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন, চমৎকার স্টেবিলিটি থাকবে।
প্রিমিয়াম কোয়ালিটির মনে হচ্ছে আর কি, কালারটা জোস।
জি, কালারটা খুবই চমৎকার। সুন্দরের মধ্যে যাদের ড্রোন লাগবে, যাদের সৌন্দর্যটা মেনটেন্স এবং কোয়ালিটি দরকার তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। দাম পড়বে মাত্র 8500 টাকা।
তারপর
এরপরে চলে যাচ্ছি F196, একবারে মিড বাজারের মধ্যে বেস্ট, স্টুডেন্ট ভাইদের জন্য বেস্ট হবে। একটা সেন্সর পাবেন, রিমোট রোটেট ক্যামেরা পাবেন, ব্রাশলেস মোটর পাবেন। এটার আজকে দিচ্ছি মাত্র 7500 টাকা।
স্ক্রিনশট দিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, যেটা পছন্দ হবে।
জি জি জি, এটা দেখিয়েছি। এরপরে এই যে কমলা কালারের মধ্যে যাদের ড্রোন লাগবে ভালো কোয়ালিটির মধ্যে তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন S99, এটাও আজকে দিচ্ছি মাত্র 7500 টাকা, ঠিক আছে?
তারপর
একই কালারের মধ্যে যাদের আরেকটু হেভি কোয়ালিটি লাগবে তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন JS29, attach sensor থাকবে, ভালো বিল্ড কোয়ালিটির মধ্যে যাদের ড্রোন লাগবে, চারিদিকে লাইটিং পেয়ে যাবেন, চমৎকার HD কোয়ালিটির ভিডিও করতে পারবেন। দেখেন ভাই ক্যামেরা সেটআপটা কিন্তু খুবই চমৎকার। যাদের যাদের এই মডেলটা লাগবে দাম পড়বে মাত্র 8500 টাকা।
8500।
জি, এরপর লাইটিং এর মধ্যে যাদের ড্রোন লাগবে, যারা আর কি অন্ধকারে ড্রোন উড়াতে যাচ্ছেন, রাতের বেলা ড্রোন উড়াতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু নিয়ে আসছি এই মডেলটা। লাইটিংটা দেখেন ভাই, চমৎকার লাইটিং থাকবে।
ওরে ভাই ড্রোন দেখেন,
জি, অন্ধকারে অথবা রাতের বেলা যারা ড্রোন উড়াতে চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এটার দাম পড়বে মাত্র 8500 টাকা।
8500।
জি, নিতে হলে এখনই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? এরপর চলে যাচ্ছি একবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, যাদের একবারে সেমি প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন লাগবে তাদের জন্য এই যে ম্যাভিক 3 মিনি 3, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু দুইটা ভার্সন হয়ে থাকে, একটা জিপিএস সহ এবং একটা হচ্ছে জিপিএস ছাড়া।
ম্যাভিক 3 মিনি 3,
যারা যারা জিপিএস সহ নিতে চাচ্ছেন দাম পড়বে মাত্র 17,500 টাকা এবং জিপিএস ছাড়া নিতে গেলে দাম পড়বে মাত্র 11,500 টাকা। জিপিএসটা হচ্ছে যারা আর কি ট্রাভেলিং করেন অথবা ট্যুর দিয়ে থাকেন, যে কোনো ক্ষেত্রে আর কি ড্রোন শুট নিতে থাকেন, তাদের জন্য কিন্তু জিপিএসটা ম্যান্ডেটরি, যাতে ড্রোনটা হারিয়ে না যায়। সর্বক্ষণই কিন্তু ফোনের মধ্যে ড্রোনের লোকেশনটা দেখতে পারবেন, ঠিক আছে?
এরকম ড্রোনও তো নিতে পারবে না কুরিয়ারে। কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জি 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 জি, সেক্ষেত্রে মাত্র 300 টাকা অ্যাডভান্স করতে হবে। যে ড্রোনই নেন না, জি জি, যে ড্রোনই নেন না কেন মাত্র 300 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ঘরে বসে প্রোডাক্ট পেয়ে চেক করে তারপর টাকাটা দিয়ে দিবেন, ঠিক আছে?
মাত্র 300 টাকায়। আচ্ছা, তারপর
এটার মধ্যে কিন্তু আপনার সেন্সরও আসে, এটা কিন্তু বক্সে আলাদাভাবে আসে। যারা ইনডোরে উড়াবেন সেন্সরটা লাগিয়ে উড়াবেন এবং আউটডোরে গেলে কিন্তু সেন্সরটা ইনস্টল করে তারপর উড়াতে পারবেন। এরপর চলে যাচ্ছে একবারে আকর্ষণীয় প্রোডাক্ট আজকের হট প্রোডাক্ট LU20 Pro। এই যে ভাই শুরুতে এটা এই জিনিসটা দেখছেন, এটা কিন্তু এই ড্রোনের রিমোট, একবারে রোবোটিক মধ্যে একবারে HD display সহ কিন্তু রিমোট পেয়ে যাবেন, ঠিক আছে। রিমোটে যখন অন করবেন সব ধরনের কিন্তু ডিটেলস আপনার রিমোটে দেখতে পারবেন।
আচ্ছা, ডিসপ্লে সহ
যাদের আর কি HD display সহ রিমোট লাগবে, এটার মধ্যে কিন্তু GPS আপনারা পেয়ে যাবেন। দাম পড়বে মাত্র 16,000 টাকা। জি, 1 কিলোমিটার রেঞ্জ থাকবে, 40 মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন, HD কোয়ালিটির ভিডিও করতে পারবেন।
16,000 টাকা,
কন্টেন্ট ক্রিয়েশনের জন্য কম টাকার মধ্যে বেস্ট একটা জিনিস হবে, ঠিক আছে। এরপর চলে যাচ্ছি যাদের GPS লাগবে একবারে কম টাকার মধ্যে, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। H23 GPS থাকবে, 1 কিলোমিটার রেঞ্জ থাকবে। এটাও আজকে দিচ্ছি মাত্র 12,500 টাকায়। জি, 12,500 টাকা হলেই কিন্তু আপনার GPS সহ ড্রোনটা নিতে পারবেন।
12,500।
এরপর চলে যাচ্ছি যাদের বিগ সাইজের মধ্যে ড্রোন লাগবে, এই যে বিগ সাইজের মধ্যে কিন্তু অনেকগুলো ড্রোন আছে আমাদের কাছে। এই যে যেমন এই মডেলটা F167, উপরে একটা সেন্সর থাকবে, ব্রাশলেস মোটর থাকবে, বড় মানে যেহেতু সাইজটা যেহেতু বড়, স্টেবিলিটি কিন্তু খুবই ভালো থাকবে। যারা যারা এই মডেলটা চাচ্ছেন দাম পড়বে মাত্র 8,500 টাকা। জি, একই বাজেটে যাদের ফাইবার বডি লাগবে তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন, সম্পূর্ণ ফাইবারের বডি পেয়ে যাবেন এবং উপরে কিন্তু সেন্সর আছে, আবার ওই যে বক্সে আলাদাভাবে দেওয়া থাকে, ভিতরে উড়লে সেন্সর ছাড়া উড়াবেন এবং বাইরে উড়লে কিন্তু সেন্সর আপনারা লাগিয়ে উড়াতে পারবেন, সেই অপশনটা কিন্তু দেওয়া আছে।
8,500 টাকায়,
যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন এটাও দাম পড়বে মাত্র 8,500 টাকা।
8,500।
জি, কার্বন ফাইবারের মধ্যে আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে যাদের ড্রোন লাগবে তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে P9 Pro, ঠিক আছে।
ওয়াও, জোস একটা ড্রোন, জোস এক কথায়।
ড্রোনটা অন করেন ভাই, দেখবেন চমৎকার লাইটিং পেয়ে যাবেন।
জাস্ট কালারটা কি দেখেন,
জি, একবারে ফাইবার বডি, সামনে লাইটিং পেয়ে যাবেন, চতুর্দিকে লাইটিং পেয়ে যাবেন, 1 কিলোমিটার রেঞ্জ থাকবে, উপরে অ্যাটাচ সেন্সর থাকবে, ঠিক আছে।
ওরে ভাই দারুণ একটা ড্রোন,
একবারে HD কোয়ালিটির ক্যামেরা থাকবে, উপরে নিচে জি চারিপাশে ভিডিও করতে পারবেন।
চারিপাশে লাইট।
যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন বড় সাইজের মধ্যে দাম পড়বে মাত্র 9,500 টাকা।
9,500।
জি, এরপর নিয়ে আসছি বড় সাইজের মধ্যে সাদা ড্রোন।
এই ড্রোনটা ফলো করতেছে অনেকক্ষণ ধরে, দারুণ একটা ড্রোন।
দেখেন ভাই কত সুন্দর ভাই, দারুণ একটা ড্রোন। এই যে যারা যারা এই মডেলটা নিচ্ছেন একবার সুন্দর, যখন উড়াবেন দেখতে কিন্তু খুবই চমৎকার লাগবে। এটার দাম পড়বে মাত্র 8,500 টাকা।
8,500।
জি, যার যেই মডেলটা পছন্দ স্ক্রিনশট নিয়ে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বড় সাইজের মধ্যে এই যে আরেকটা দেখেন ভাই, ডিজাইনটা দেখেন কত চমৎকার। যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন নিচে কিন্তু চমৎকার লাইটিং পেয়ে যাবেন।
জোস ডিজাইন, জোস,
আমি আপনাকে একটু খুলে দেখাই, নিচে কিন্তু চমৎকার লাইটিং পেয়ে যাবেন।
দারুণ লাইট।
S8000 model নাম্বারটা হচ্ছে। যারা যারা ইউনিক ডিজাইনের মধ্যে ড্রোন চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এটা আজকে দাম পড়বে মাত্র 8,500 টাকা।
8,500,
জি, এরপর চলে যাচ্ছি একবারে GPS ক্যাটাগরির মধ্যে সেমি প্রফেশনাল, এই যে H6 GPS, attach sensor থাকবে উপরে, বক্সে আলাদাভাবে দেওয়া থাকবে, 1.5 কিলোমিটার রেঞ্জ থাকবে। ভালো কোয়ালিটির যারা ভিডিও করতে চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন, দাম পড়বে মাত্র 16,000 টাকা, ঠিক আছে।
16,000 টাকা।
এরপর চলে যাচ্ছে একবারে সেমি প্রফেশনাল ক্যাটাগরির, যারা যারা কর্পোরেট লেভেল জব করেন, একবারে HD কোয়ালিটির 4K ultra এইচডিতে ভিডিও করতে চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এবং এটাতে কিন্তু ভাই লেজার সেন্সর থাকবে উপরে, যেটা আর কি অটো রোটেট হয়।
ওয়াও, দারুণ লাইটিং।
জি, সাবজেক্ট ডিটেক্ট করলে কিন্তু লেজার সেন্সরটা উপরে, জি চালায় দেখে নেবেন।
আপনারা শপে এসে ডিটেলসে চালায় দেখে নেবেন, কোনো সমস্যা নাই,
যারা শপে আসবেন তাদেরকে আমরা চালিয়ে দেখে দিব, অথবা যারা আর কি অনলাইন অর্ডার করবেন ভিডিও কলে কিন্তু আমরা সেই সুবিধাটা রাখতেছি।
কন্ট্রোল দেখে নেবেন। আচ্ছা, তারপর তারপর
এবং যারা যারা এই মডেলে যাচ্ছেন KF108 2 kilometre range থাকবে, আলট্রা HD কোয়ালিটিতে ভিডিও করতে পারবেন এবং উপরে কিন্তু লেজার সেন্সর থাকবে, যেই সেন্সরটা আর কি অটো রোটেট হয়। যারা যারা এই মডেলটা যাচ্ছেন দাম পড়বে মাত্র 18,000 টাকা, ঠিক আছে।
18,000 টাকা। তারপর
একই বাজেটে যাদের বিগ সাইজের মধ্যে লাগবে তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এটার মধ্যে কিন্তু লেজার সেন্সর থাকবে, 2 কিলোমিটার রেঞ্জ থাকবে, 40 মিনিট ব্যাটারি ব্যাকআপ থাকবে, এটাও কিন্তু GPS থাকবে, ঠিক আছে। যারা যারা এই মডেলটা নিতে যাচ্ছেন এটার দামও পড়বে মাত্র 18,400।
ওয়াও, এটা কালার তো জোস।
জি ভাই, কালারগুলো জোস, Toy Bazar মানেই ভাই ইউনিক ডিজাইন, ঠিক আছে?
মাত্র কত এটা?
এটাও পড়বে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
এরপর চলে যাচ্ছে একবার প্রফেশনাল ক্যাটাগরিতে, যারা কর্পোরেট লেভেলের জব করেন, মানে ট্রাভেল করে থাকেন, জি জি, Wedding photography, cinematography অথবা শ্যুট করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই মডেলটা একবারে প্রফেশনাল ক্যাটাগরি।
এটা তো 3 axis gimbal. এটা ধরেন, এটা ধরেন, এই যে 3 এক্সিস হচ্ছে আপনি যতই ড্রোন নড়ুক, ঠিক আছে, কিন্তু ক্যামেরা নড়বে না, ঠিক আছে, এক জায়গায় ফোকাস থাকবে।
জি জি, যতই ড্রোন নড়ুক ক্যামেরা কিন্তু নড়বে না, একবার এক জায়গায় ফোকাস থাকবে। জি, একবারে আলট্রা,
মানে যারা একটু হালকা পাতলা মানে ট্যুর দেন না, তাদের জন্য বেস্ট হবে এই ড্রোনটা,
জি জি জি, একবারে 4K ultra এইচডিতে ভিডিও করতে পারবেন। একবারে professional category drone, 2 kilometre range থাকবে।
beginner লেভেলের আর কি।
বিগিনার না ভাই, প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন, ঠিক আছে? বিগিনার হচ্ছে এতক্ষণ যেগুলো দেখালাম, একবারে ধরেন কর্পোরেট লেভেলে যারা, জি জি, তারপর কিন্তু এই ড্রোনগুলো নিতে পারবেন, যে কোনো ধরনের কর্পোরেট লেভেলে জব করতে পারবেন, ঠিক আছে?
মানে ওগুলোতে চালানো শিখবে, ঠিক আছে।
এবং পার ব্যাটারিতে কিন্তু আপনারা 22 মিনিট করে মোট 40 থেকে 45 মিনিট মানে ব্যাকআপ পেয়ে যাবেন।
তো প্রাইস কত?
এবং সব ধরনের প্রফেশনাল ক্যাটাগরি ড্রোনে কিন্তু আপনার SD card slot পেয়ে যাবেন।
SD card আছে। আচ্ছা,
একবারে মেমোরি কার্ডে আলট্রা এইচডিতে ভিডিও কোয়ালিটি করতে পারবেন, সেভ করতে পারবেন। এবং পাখাগুলো দেখেন ভাই, একবারে ফাইবারে।
প্রাইস কত?
যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন, দাম পড়বে মাত্র 28,000 টাকা।
28,000।
যে 28,000 টাকা হলেই কিন্তু আপনার প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন পেয়ে যাবেন। এরপর যাদের আরও ভালো কোয়ালিটি লাগবে অথবা আরও প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন লাগবে, তারা কিন্তু এই যে এই দুইটা মডেল আছে আমাদের কাছে, F7S, F11S, 3 kilometre range থাকবে।
এই যে এগুলা, এগুলো হচ্ছে প্রফেশনাল।
যে একবার প্রফেশনাল ক্যাটাগরির 4K ultra এইচডিতে ভিডিও করা থাকবে। পার ব্যাটারিতে 25 মিনিট করে মোট 50 মিনিট ব্যাকআপ পেয়ে যাবেন। যার যেই মডেলটা লাগবে দাম পড়বে মাত্র 37,500 টাকা। জি, F7S অথবা F11S যেটাই নেন না কেন।
37,500, যেটাই নেই।
আর যাদের S series ছাড়া লাগবে F7 অথবা F11, দাম পড়বে মাত্র 32,500 টাকা।
আচ্ছা, তারপর আপনারা সব এসে একটু দামাদামি করবেন, তাহলে হয়ে যাবে।
3 কিলোমিটার রেঞ্জ, 50 মিনিট ব্যাটারি ব্যাকআপই। জি জি, এবং এগুলা কিন্তু একবারে প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন, যারা কর্পোরেট লেভেলে জব করেন, ওয়েডিং ফটোগ্রাফি করেন, ভিডিওগ্রাফি করেন, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে, ঠিক আছে?
কমায় তো দিতেছে না কোনোটা। আচ্ছা, বললাম কমায় তো দিতেছে না, একটু দামাদামি করলে হয়ে যাবে।
না না, ভাইয়ের ভিডিওতে একবারে আমরা কম রেটে বলে দিচ্ছি। নর্মালি কিন্তু আমাদের রেগুলার কিন্তু রেট আরও বেশি থাকে। যারা যারা সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য আলাদা ডিসকাউন্ট।
এই ড্রোনের কালেকশন এত, এগুলো এটা প্রাইস কত ভাই?
জি, এগুলো হচ্ছে একবারে মিনি ড্রোন, জি, বাচ্চাদেরকে গিফট দেওয়ার জন্য।
কত দিবেন? মাছের ড্রোন।
জানেন আপনাকে খুলি দেখাচ্ছি, এগুলো কিন্তু ধরেন রিমোটেই দেওয়া থাকে, একবারে পকেট ড্রোন যেটাকে আমরা বলি, উড়িয়ে কিন্তু আবার এখানে রেখে আবার পকেটে ঢুকে দিতে পারবেন বাচ্চাকে গিফট করার জন্য। যারা এই মডেলগুলো দিতে চাচ্ছেন, যার বড় ড্রোনের সাথে এগুলো ফ্রি।
ফ্রি দিয়ে দেন না একটা বড় ড্রোনের সাথে,
যারা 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 এই ড্রোনগুলো পারচেস করবেন তাদের সাথে কিন্তু একবারে মিনি ড্রোন একবারে ফ্রি থাকবে।
মানে ড্রোনের সাথে ড্রোন ফ্রি, মিনি ড্রোন কিন্তু ফ্রি পাচ্ছেন, ঠিক আছে।
জি,
আর এটা এমনি যদি এক পিস নিচ্ছে
আর এমনি যদি নিতে চান এগুলো দাম পড়বে মাত্র 1800 টাকা।
1800 টাকা, মানে বাচ্চাদের জন্য সেই হবে ভাই।
জি, বাচ্চাদের জন্য সেই হবে এগুলো দিয়ে।
এই ভাই 1800 টাকা, 1600 টাকা,
আচ্ছা যান, ভাইয়ের ভিডিও থেকে আসবে যা তাদের জন্য 1600 টাকা মাত্র।
আরো কম, আরো কম,
1600 থেকে পসিবল না, আমাদের কিন্তু আগে এগুলো 1800 টাকা 2000 টাকা রেগুলার রেট ছিল।
1550 যান,
ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 1550 টাকা যান, একবারে ডিসকাউন্টেড রয়েছে হোলসেল।
1500 দিয়ে দেন যান, বলে হলে যে 1500 দিয়ে দেন যান, ঠিক আছে, 1500 টাকা পাচ্ছেন,
আচ্ছা যান, 1500 না, একবারে আলাদা নিলে 1500, আর বড় ড্রোন নিলে এগুলোর সাথে কিন্তু গিফট হিসেবে পেয়ে যাবেন।
একটা গিফট পাবেন।
পুরো ভিডিও আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যার যেই মডেলটা পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে রাখবেন, এতগুলো মডেল দেখানো পসিবল না, অথবা যার যেই ড্রোন লাগবে অথবা যেই ক্যাটাগরির ড্রোন লাগবে ইনবক্সে মেসেজ করবেন, আমরা আপনাদেরকে দেখাবো।
আসলে এক ভিডিওতে না এতগুলো ড্রোন দেখানো যায় না, প্রচুর কালেকশন আছে অবশ্যই।
তারপর মডেল পছন্দ করে ইউটিউবে মানে ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু টাকাটা অ্যাডভান্স করতে পারবেন। ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলা 1/61 নম্বর দোকান, টয় বাজারে।